Hello friends, welcome back to my channel. আশা করছি সকলে ভালোই রয়েছেন। তো আজকে একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আর অনেক দিন পর আপনাদের ভিডিও দিচ্ছি, কিছু কারণ রয়েছে। তো আমরা জানি, অর্থাৎ আপনারা সকলেই জানেন যে আপডেট ভার্সান অর্থাৎ 23.7 যে আপডেট ভার্সান এসেছে, সেখানে কিন্তু অনেকেরই অ্যাপ ওপেন করতে অর্থাৎ পোষণ ট্র্যাকার ওপেন করতে গিয়ে এইরকম কিন্তু একটা পেজ খুলছে। তো এই যে পেজ এবং আর একটা পেজ খুলছে, সেটা হলো আপনারা লগ ইন করতে পারছেন না। এই যে এইরকম অপশান আসছে যেখানে কিন্তু আপনার লগ ইনের যে জায়গাটা সেটা ঘুরেই যাচ্ছে এবং অ্যাক্টিভেট হচ্ছে না। তো এই সমস্যাগুলো কেন হচ্ছে এবং এই সমস্যার যে সমাধান সেই সংক্রান্ত ডিটেলস নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো আশা করছি ভিডিওটি আপনাদের হেল্পফুল হবে এবং যাদের হেল্পফুল মনে হবে অবশ্যই আপনার নিজ নিজ দিদিদের সেক্টর গ্রুপে এটি শেয়ার করে দেবেন, যাতে তিনারা এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। তো ভিডিওটি চলুন প্রথমে শুরু করছি। তো আমরা এখানে পোষণ ট্র্যাকার অ্যাপের কিছু কাজ করব, যেখান থেকে আমাদের পোষণ ট্র্যাকারের যে ডেটা রয়েছে সেগুলো অর্থাৎ ফুল হয়ে যেতে পারে অনেক ক্ষেত্রে, যে স্টোরেজটা সেটা আমরা এখানে ডিলিট করব। তো আপনারা কিভাবে কাজ করবেন এবং কিভাবে এটি ডিলিট করে একদম অ্যাপটিকে নতুনভাবে কাজে লাগাবেন সেটি আপনাদেরকে এখানে আমি দেখিয়ে দিচ্ছি। চলুন। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে পোষণ ট্র্যাকার অ্যাপটিকে আমি এখানে মার্ক করে রেখেছি। এবার আপনাদেরকে কি করতে হবে, প্রথমে এই যে পোষণ ট্র্যাকার অ্যাপটা, এখানে আমি পোষণ ট্র্যাকার অ্যাপটাকে একটু এখানে প্রেস করে ধরবো এবং প্রেস করে ধরার পর দেখুন এই যে এতগুলো কিন্তু অপশান রয়েছে, যে প্রথমে রয়েছে অ্যাপ ইনফো, তারপর রয়েছে আনইনস্টল, তারপর রয়েছে শেয়ার এবং তারপরে রয়েছে এডিট। তো আমরা যে প্রথম অপশানটা রয়েছে অ্যাপ ইনফো, এই অ্যাপ ইনফোতে চলে আসবো এবং অ্যাপ ইনফোতে আসার মাত্রই এখানে দেখুন অনেকটা একটা পেজ খুলে যাবে এবং এখানে দেখুন এই যে ভার্সানটাও কিন্তু এখানে লেখা রয়েছে যে 23.7 ভার্সান, এটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা কিছু সিকিউরিটির জন্য দেখানো যায় না। তো এখানে এসে আপনাদেরকে কি করতে হবে, যে এই যে রয়েছে যে ডেটা ইউজেস, এই তো ডেটা ইউজেস যেটা রয়েছে এখানে কিন্তু আমরা আসবো এবং আসার পর এই যে অপশান রয়েছে এখানে দেখুন যে টোটাল কতটা আপনার যে ডেটাটা সেটা আপনার হয়েছে, অর্থাৎ কতটা স্টোরেজ আপনার এখানে ফুল রয়েছে এবং এখানে রয়েছে দেখুন ফোরগ্রাউন্ড এবং ব্যাকগ্রাউন্ড। তো এগুলো সম্পূর্ণটা আপনারা জানেন। তো এগুলো আপনাদের এখানে কিছু করার দরকার নেই। এটা যেটা মেন হলো এই যে এখানে রয়েছে দেখুন যে স্টোরেজ ইউজেস বলে একটা অপশান রয়েছে, সেখানে আমরা আসবো এবং আসার পর এই যে ক্লিয়ার ডেটা এবং ক্লিয়ার কেচ এইটি কিন্তু করতে হবে। তো এইটি করার পর এই যে ক্লিয়ার ডেটা আমি এখানে করে দিলাম। তো ডিলিট আপনারা এখানে ডিলিট করে দেবেন। তারপরে এই যে তারপরে ক্লিয়ার কেচ রয়েছে এটাও কিন্তু আপনারা এখানে ডিলিট করে দেবেন। তো ডিলিট করে দেওয়ার পর কিন্তু একটা যে নতুন পেজ খুলে যাবে। তারপরে কিন্তু আপনি যখনই পোষণ ট্র্যাকার ওপেন করবেন এখানে দেখতে পাবেন কিন্তু আপনাদের পোষণ ট্র্যাকারে দেখবেন খুব সুন্দরভাবে এখানে পোষণ ট্র্যাকারটা ওপেন হয়ে যাচ্ছে এবং আশা করছি কোনো রকম কোনো সমস্যা হবে না। তো আজকের ভিডিওতে আমি এটুকু জানালাম। এছাড়া আপনারা কি করবেন সেটা হলো আপনাদের সেন্টারে অর্থাৎ মোর অপশানে গিয়ে কিন্তু আপনাদের সেন্টারের লোকেশান এবং আপনাদের যে কাজটা করতে হয় সেগুলো কিন্তু এই যে আপডেট লোকেশানে গিয়ে অবশ্যই প্রত্যেক দিনকার চেষ্টা করবেন প্রত্যেক দিন লোকেশানটা আপডেট করে নেওয়ার এবং লোকেশান অন করে রেখে আপনারা center open করবেন। আশা করছি আপনাদের কোনো রকম কোনো সমস্যা হবে না। তো নতুন যে ভার্সান ছিল সেই ভার্সানে কিন্তু এই যে সমস্যাটা হচ্ছিল, আশা করছি আপনাদের আর সমস্যা হবে না। এবং আর একটা কাজ করতে পারেন, সেটা হলো যে যাদের এই একদমই কাজ মানে ফোনের কাজ খুলছে না, অর্থাৎ ফোনটা একদমই খুলছে না, সেটা আপনারা কি করবেন, এই যে এইটা একটু আগে দেখালাম আপনাদেরকে যে পোষণ ট্র্যাকার অ্যাপটাকে চেপে ধরে এখানে তারপরে ক্লিয়ার এই যে ডেটা ছিল এবং ক্লিয়ার কেস ছিল, অর্থাৎ স্টোরেজ ইউজেস, অর্থাৎ এখানে এসে আমি ক্লিয়ার ডেটা করে দিলাম এবং এখানে ক্লিয়ার কেস, অর্থাৎ পুরোটা কিন্তু আমি এখানে ডিলিট করে দিলাম। আর ডিলিট করে দেওয়ার মানে আপনারা হয়তো এটা ভাববেন না যে আমার পোষণ ট্র্যাকার অ্যাপটা ডিলিট হয়ে গেল, কিন্তু সেটা একদমই নয়। তারপরে যখন আপনারা পোষণ ট্র্যাকার অ্যাপটি এখানে খুলবেন, সেখানে কিন্তু আপনাদেরকে একটা পেজ ওপেন হয়ে যাবে এবং এই পেজে এসে কিন্তু আপনাদের টোটাল সেটিংসটা কিন্তু একদম ঠিক করে নিতে হবে। আর অনেকের বলছেন যে অনেকের ছবি ক্যাপচার হচ্ছে না ঠিকঠাক, তো ছবি ক্যাপচারের ক্ষেত্রেও সেমভাবে আপনারা ওই যে পোষণ ট্র্যাকার অ্যাপটা রয়েছে সেটাকে আপনারা প্রেস করে ধরবেন এবং দেখুন এই যে এরকম একটা পেজ খুলে যাবে। তো পেজ খুলে যাওয়ার পর এগুলো সব আমরা নেক্সট করব এবং ডান করে দিলাম এবং ডান করার পরে আমরা ইংলিশ ভাষা ইংলিশে নেব। আর যারা মনে করবেন যে তাদের ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে বাংলায় করবেন, বাংলায় কাজ করতে সুবিধা। তারপরে কিন্তু সেন্টার লগ ইন করে নিলে দেখুন এই যে লগ ইনটা ঘুরছে, অনেকে বলছেন যে এরকম ঘুরেই থেকে যাচ্ছে, তো দেখুন এখন কিন্তু আর সমস্যা হচ্ছে না, আশা করছি আর হবেও না। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের যে সেন্টারটা রয়েছে সেটা কিন্তু খুব সহজে আপনারা এখানটায় ঠিক করে নিতে পারবেন। আশা করছি আর কোনো রকম সমস্যা হবে না। আর যারা বলছেন যে ফোনে আপনারা কাজ করতে পারছেন না, অর্থাৎ যে আপনাদের ছবি ক্যাপচার হচ্ছে না, তাদের ক্ষেত্রে বলি আবার ওই পোষণ ট্র্যাকারটাকে প্রেস করে ধরে তারপরে অ্যাপ ইনফোতে আসবেন এবং এসে পারমিশন বলে যে অপশানটা রয়েছে, তো এই পারমিশন অপশানে এসে এই যে দেখুন এখানে বলা রয়েছে, যেখানে দেখুন আমি যদি এখন কিন্তু কাজ করতে যাই যে not allowed, অর্থাৎ কিন্তু এখানে বলা রয়েছে যে ক্যামেরা, লোকেশান, মাইক্রোফোন, তার নোটিফিকেশান, ফটোজ অ্যান্ড ভিডিও, এগুলো কিন্তু বলা রয়েছে যে not allowed, অর্থাৎ অ্যালাউ করা নেই। তো আপনারা কী করবেন, তো ক্যামেরাতে আসবেন, ক্যামেরাতে এসে অবশ্যই এটা এরকম করবেন allow only while using the app, অর্থাৎ আপনি ফোনটা যখন ইউজ করবেন তখনই কিন্তু এই ক্যামেরাটা যেন অ্যালাউ করা থাকে। লোকেশানটাও same, allow only while using this app, এটা করবেন। তারপরে মাইক্রোফোন এটাও তাই করতে পারেন, আপনাদের যদি মাইক্রোফোন ইউজ করার হয় তবুও করে রাখবেন। এবং ফটোজ অ্যান্ড ভিডিও এটা কিন্তু অবশ্যই আপনারা অ্যালাউ করেই রাখবেন। তো এরপরে কিন্তু আমরা যে কোনো যদি ছবি তুলি, অর্থাৎ বেনিফিশিয়ারির হোক বা আমাদের সেন্টারের হোক, সেটাও যদি আমরা করি তাহলে কিন্তু অবশ্যই আপনাদের ফোনে কোনো রকম কোনো ছবি তুলতে বা কোনো কিছু করতে অসুবিধা হবে না। তো এইভাবে কাজ করলে আশা করছি আপনাদের কাজ করতে ভীষণই সুবিধা হবে, আর কোনো অসুবিধা হবে না। আর কোনো রকম যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান করে দেওয়ার। আর 23.7 ভার্সানে যে আর একটা নতুন আপডেট এসেছে সেটি সম্পর্কে আমি নেক্সট আপনাদের ডিটেলস ভিডিও জানিয়ে দিব, কীভাবে এপার আইডি বানাবেন সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। Thanks for watching.